বর্তমানে নতুন রূপে বৃদ্ধি পাচ্ছে করোনা ভাইরাস। এর ফলে সকল স্কুল কলেজে নেওয়া হচ্ছে নতুন সিদ্ধান্ত। বাংলাদেশের প্রায় সকল অঞ্চলেই ছড়িয়ে পড়েছে এই করোনা ভাইরাস এবং এই করোনা ভাইরাসের সাথে যুক্ত হয়েছে আরেকটা, সেটি হলো ডেঙ্গু। বর্তমানে পরিস্থিতি কিন্তু দিন দিন খারাপ হচ্ছে, এর প্রভাব কিন্তু শিক্ষার্থীদের উপরও পড়ছে। এমতাবস্থায় দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে নতুন সিদ্ধান্ত আসছে। তো আজকের এই ভিডিওতে আমরা সেই আপডেটটি জানব। এখানে আর একটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের এই চ্যানেলে শুধু ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন দেওয়া হবে। তো ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর যারা অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন পেতে চায় তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। তো আমরা কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ে আসি। তো বর্তমানে করোনা ভাইরাস যেভাবে বৃদ্ধি পাচ্ছে, এর ফলে কিন্তু সকল শিক্ষা প্রতিষ্ঠান বেশ কিছুদিনের জন্য বন্ধের ঘোষণা আসতে পারে এবং এইচএসসি 2025 পরীক্ষা 26 জুন থেকে শুরু হওয়ার কথা থাকলেও দেশের এমন পরিস্থিতির জন্য এইচএসসি পরীক্ষা পেঁচানো হতে পারে। পরীক্ষা পেঁচানো হতে পারে বলতে অলরেডি বরিশাল বোর্ডে পরীক্ষা পেঁচানো নোটিশ তৈরি করা হচ্ছে এবং ধীরে ধীরে বাংলাদেশের সকল বোর্ডের এইচএসসি পরীক্ষা পেঁচানো হবে যদি এমন পরিস্থিতি বহাল থাকে। বর্তমানে ডেঙ্গু এবং করোনা ভাইরাস এই দুইটা মিলে দেশে উৎপাত শুরু হয়েছে। এক কথায় বলতে গেলে ডেঙ্গু এবং করোনা ভাইরাস মিলে দেশের পরিস্থিতি আরও ভয়ঙ্কর হচ্ছে। এমন অবস্থায় দেশে পুনরায় লকডাউনই চালু হবে। তো এক কথায় বলতে গেলে আমরা আবার পুনরায় লকডাউনের মুখোমুখি হতে যাচ্ছি। তো এটি ছিল আমাদের আজকের আপডেট। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।